بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدقت يا رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: إن أعظم الأيام عند الله تبارك وتعالى يوم النحر. رواه أبو داود. وقال سبحانه وتعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد صلى الله عليه وسلم. প্রিয় হাজরিন, আমার একান্ত প্রিয় আপনজনেরা, আজকে জুমার দিনে এই গুরুত্বপূর্ণ ক্ষণে আমি যে বিষয়ের উপরে কিছু কথা বলার ইচ্ছা পোষণ করছি তা হলো নয় জিলহজ এবং দশই জিলহজ একজন মুসলিম হিসাবে কি কি করণীয় রয়েছে সে সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও হাদিসের ভিত্তিতে এই দুইটি গুরুত্বপূর্ণ দিবসের উপরে কিছু কথা বলার শোনার তৌফিক যেন দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে প্রশ্ন জাগতে পারে যে জিলহজ মাসের নয় এবং দশ তারিখের আমল সম্পর্কে আলোচনা করার কি প্রয়োজন, বা এটা এমন কি গুরুত্বপূর্ণ বিষয় মনে হলো যে এখন আলোচনা করতে হবে। আমি জিলহজ মাসের গুরুত্বপূর্ণ দিনগুলো সম্পর্কে আলোচনা ইতিমধ্যে আপনাদের সামনে করেছি। এরপরে আজকে যে বিষয় দুটো দিবসকে কেন্দ্র করে আলোচনা বেছে নিয়েছি তা হলো আজকে এবং কালকের দিন। যারা আরবি হিজরি মাসের এই জিলহজ মাস সম্পর্কে, তারিখ সম্পর্কে সচেতনতার সঙ্গে মনে রেখেছেন তারা জানেন জিলহজ মাসের আজকে নয় তারিখ আর আগামীকাল কয় তারিখ? দশ তারিখ। এটা সবাই বলতে পারবে যে আজ নয় হলে কালকে কি দশ তারিখ, সে বাংলায় হোক আর ইংরেজিতে হোক আর আরবিতে হোক।
এখন আমি নয় নয় এবং দশ জিলহজ সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি। কারণ হলো আজকে নয় জিলহজ, কালকে দশই জিলহজ। এই দুটো দিন জিলহজ মাসের প্রথম দশকের দিবসগুলো এমনিতেই গুরুত্বপূর্ণ, তার মধ্যে স্পেশালি এই দুটো আরো বেশি গুরুত্বপূর্ণ। সকলে সুবহানাল্লাহ। পেয়ার হাজিরি, এ সম্পর্কে জানা থাকলে কি হয়, আমল করতে সুবিধা হয়। না জানা থাকার কারণে অনেক সময় আমরা আফসোসে পড়ে যাই, ইস যদি আমরা আগে থাকতে বিষয়গুলো একটু জানতাম তাহলে তো আমল করতে পারতাম, তাহলে তো বিষয়গুলো আমাদের আমল করা সহজ হয়ে যেত। এরকম একটি বিষয় আমাদের মাঝে কাজ করে। আবার অনেকে দেখা যাচ্ছে যে এই দিবসের কার্যাবলী সম্পর্কে আমলগুলো জানা থাকার কারণে অনেক সওয়াব লাভে ধন্য হয়ে যায়। সম্মানিত হাজরিন, আমার একান্ত প্রিয় আপনজনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কল্যাণ বিবেচনায় আমাদের জন্য একটি বছরের গুরুত্বপূর্ণ কিছু দিন কিছু রাত্রি রেখেছেন, যেগুলোতে আমরা আমল করলে ইহকাল পরকালীন শান্তিময় জীবন লাভ করতে পারবো। শুধু শান্তিময় জীবন লাভ নয়, আমরা এই পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদত্ত অসংখ্য নাজ নেয়ামতের লাভে ধন্য হয়ে যাব। নয় তারিখ জিলহজ মাসের নয় তারিখ মানে হলো আরাফাতের দিবস। আমি গত জুমায় বলেছি জিলহজ মাসের কতিপয় গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে এবং সেই দিবসগুলোর নাম সম্পর্কে। নয় তারিখ হলো আরাফাতের দিবস, ইয়াউম আরাফাত। এই দিবসের গুরুত্বপূর্ণ আমল হলো এই দিনে রোজা রাখতে হয়। রোজা রাখা এই দিন অত্যন্ত ফজিলতপূর্ণ। আমরা যারা বাংলাদেশে বসবাস করছি আমাদের কাছে কিন্তু নয় জিলহজ, আজকে আরাফাতের দিবস, কিন্তু সৌদিতে যারা বসবাস করে, যারা হজ করতে গিয়েছে, তাদের কাছে কিন্তু আজকে কিন্তু আরাফাতের দিবস নয়, বরং গতকাল তাদের জন্য আরাফাতের দিবস চলে গিয়েছে। আজকে কিন্তু তাদের জন্য কোরবানির দিন বা ইয়াউমুল আযহা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে একটি গোলাকার বৃত্তের মতো সৃষ্টি করেছেন, আর এই গোলাকার পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশ রয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই সূর্যটা এবং চন্দ্র আমাদেরকে তার আলো দিয়ে থাকে বছরের বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন সময় বিভিন্ন ভাবে। এজন্য একটি দিনের এবং রাতের তারতম্য।
ঘটে যায়, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বাজেট করেছেন। সকলে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, তো আমাদের কাছে এরকম আর মনে করার কিছু নেই। বর্তমান বিজ্ঞানের তথ্য প্রযুক্তির যুগে আমরা খুব সুস্পষ্টভাবে জানতে পারি যে সূর্যটা বছরে বিভিন্ন সময় বিভিন্ন প্রান্ত থেকে উদয় হয়। এই সূর্যের উদয় স্থল অনুযায়ী বিভিন্ন দেশের বিভিন্ন সময় সূর্য উঠছে, যার কারণে চন্দ্র উঠছে, যার কারণে এই সময়ের ব্যবধান হয়ে যায়। আমাদের দেশে যখন চাঁদ উঠছে, দেখা যাচ্ছে তার ছয় ঘন্টা আগে সৌদি আরবের চাঁদ উঠছে। সুতরাং এই ছয় ঘন্টার ব্যবধানে দেখা যাবে যে একটা দিনের তারতম্য হয়ে গেল। এই জন্য একটি দিনের পার্থক্য এভাবে হয়ে যায়। তো অনেকের কাছে প্রশ্ন জাগে যে চাঁদ এক জায়গায় দেখলেই তো হলো, সারা পৃথিবীর মানুষ একদিন রোজা করা যায় না বা ঈদ করা যায় না। বাস্তবতা হলো, ইসলামের নির্দেশনা হলো এমন যে চাঁদ যে ভূখণ্ডে যেখানে ভৌগোলিক সীমানায় বসবাসকারী মানুষ দেখবে, তদ অনুযায়ী তারা ওই ইবাদত বা রোজা রাখবে। সকলে বলে সুবহানাল্লাহ। যদি একই দিনে একই সময় এক জায়গায় দেখার উপরে বিবেচনা করে আমরা ইবাদত বন্দেগীগুলো সাজাই বা করি, তাহলে নানা রকমের সমস্যা তৈরি হবে, দেখা দেবে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সিস্টেম করেছেন, আমার কাছে আমি গভীরভাবে চিন্তা করে বুঝেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে পৃথিবী থেকে পৃথিবীটাকে সাজিয়েছেন, এমন ভাবে এই সূর্য চন্দ্রকে আমাদের মাঝে এনে দেন যাতে করে আমরা সারাটি দিন রাত আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি। সকলে বলে সুবহানাল্লাহ। দিনে রাতে পাঁচবার আজান হয়ে যায়। ভৌগোলিক এই দূরত্বের কারণে, সময় তারতম্য থাকবার কারণে সারা পৃথিবীতে প্রতিটি সময় আজান চলছে, নামাজ হচ্ছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। আর যদি সব কিছু শুধু চাঁদ আর চন্দ্রের উপরে নির্ভর করে যদি ঈদ করতে চান আর রোজাই করতে চান, তাহলে নামাজ বা অন্যান্য ইবাদত বন্দেগী কি করবেন? সেগুলোও করেন, সম্ভব হবে? সম্ভব হবে না। এজন্য এটা হচ্ছে অবান্তর কথা। একজন ব্যক্তি যদি কোথাও দেশের মাঝে চাঁদ দেখে আর যদি কেউ না দেখে, ওই একজনের উপরে সাক্ষ্য গ্রহণ করে আসলে একটি দেশে ঈদ বা রোজা উদযাপিত হবে না। এটা ইসলামের নিয়ম। যখন দুই বা ততোধিক মানুষ চাঁদ দেখবে বা একটা দেশের সরকার যখন সিদ্ধান্ত নেবে যে এই দিনই, সেই দিনই ঈদ উদযাপন করা মুসলমানের জন্য কর্তব্য বা আবশ্যক, সকল আল্লাহু। সম্মানিত হাজিরিন, সুতরাং আমি যে কথা বলছিলাম, নয় জিলহজ এবং দশ জিলহজ এই দুই দিনের গুরুত্বপূর্ণ ইবাদতগুলোর মধ্যে প্রথম কথা হলো নয় জিলহজ তথা আরাফাতের দিবসে রোজা রাখা, যেটা আমি গত জুমাতে আলোচনা করেছিলাম। এখন যারা রোজা রেখেছেন আলহামদুলিল্লাহ, যারা ভুলে বা যে কোনো কারণে রাখতে পারেননি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে আগামী বছর রাখার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউম আরাফাতা আহতাসিবু আলাল্লাহ আন ইয়াকাফফিরা as-সানাতা আল্লাতী ক্বাবলা ওয়া as-সানাতা আল্লাতী বা'দা। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরাফাতের রোজা আমি ধারণা করছি ওই রোজাদারের বিগত এক বছরের পরবর্তী বছরের গুনাহ সম ক্ষমা হয়েছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, তো যে কথা বলছিলাম, আরাফাতের রোজা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রোজা রাখবার কারণে আমাদের দুই বছরের সওয়াব অর্জিত হবে। আমরা যারা রেখেছি আলহামদুলিল্লাহ, যারা রাখতে পারেনি আগামী বছর রাখবো। এটা নয় এবং দশ জিলহজের অন্যতম গুরুত্বপূর্ণ আমল, এটা যেন আমাদের মনে রাখতে পারি। এরপরে দ্বিতীয় যে বিষয়টির কথা আমি আলোচনা করতে চাই সেটা হলো আইয়াম তাশরিক তথা তাশরিকের দিনগুলোতে তাকবীরে তাশরিক পাঠ করা। তাকবীরে তাশরিক যেটা সম্পর্কে আমি গত জুমায় বলেছি, আজকে ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজের পরেই তাকবীরে তাশরিক পাঠ করতে হয়। আজকে ফজর সময় হয়েছে না? যারা ফজরের নামাজ পড়েছেন তারা জানেন তাকবীরে তাশরিক কিন্তু পাঠ করা হয়েছে। আমি গত জুমায় আলোচনা করেছিলাম। এখন আপনারা বলেন যে তাকবীরে তাশরিক পাঠ করা কি? আপনাদেরকে প্রশ্ন করি, আমি যেহেতু এক এক আলোচনা করব না, গত জুমায় যেহেতু আলোচনা করেছি, এখন আপনাদের মনে আছে কিনা সেটা তো একটু দেখা দরকার, নাকি বলেন? তাকবীরে তাশরিক পাঠ করা কি বলেন তো? এটা ওয়াজিব। এটা কি ওয়াজিব, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকবীরে তাশরিক যদি আমরা পাঠ করি আমাদের সওয়াব হবে না? সওয়াব হবে। এখন তাকবীরে তাশরিক আরেকটা প্রশ্ন, তাকবীরে তাশরিক কয় ওয়াক্ত নামাজে পড়তে হয় বলেন তো? মনে আছে? হ্যাঁ, জোরে বলেন। তেইশ ওয়াক্ত নামাজের পরে তাকবীরে তাশরিক পাঠ করতে হয়। আজকে ফজর থেকে শুরু হয়েছে আর এটা চলবে হচ্ছে মনে করেন যে আগামী রবিবার হচ্ছে আসর পর্যন্ত, নয় জিলহজ থেকে বারোই জিলহজ আসর পর্যন্ত, নয় দশ এগারো বারো, চার দিন। তো আপনি হিসাব করে দেখবেন যে এই সময়টা মানে হচ্ছে প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত করে নামাজ ধরলে তেইশ ওয়াক্ত হয়। তো আমরা এগুলো মনে রাখবো। একবার আসলাম, নামাজ পড়লাম, চলে গেলাম, এমনটা হলে হবে না, বরং আমাদেরকে কিছু শিখে যেতে হবে, কিছু আমল আমরা যেন বাড়ি নিয়ে যেতে পারি। আপনি যদি এখান থেকে শিখে না যেতে পারেন তাহলে কি বাড়ি থেকে আলোচনা করতে পারবেন? এখন আপনারা কি মনে করেন যে আমরা যা জানলাম জানলাম, হ্যাঁ আমরা করলেই হবে, বাড়ি আর জানানো দরকার নেই, এরকম নাকি?
বলেন, কথা বলেন, জানা দরকার আছে না? আপনারা যেটা জানলেন সেটা বিশুদ্ধভাবে জেনে বাড়িতে আপনার যারা আপনজন আত্মীয় স্বজন আছে, আপনার স্ত্রী, আপনার বাবা মা, বা আপনার হচ্ছে ছোট ভাই বোন, বা আপনার কলিজার টুকরো সন্তান, তারা জানে না, তাদেরকে জানানো দরকার আছে না? আল্লাহ আমাদেরকে সহিভাবে জানার এই মেসেজগুলো আমাদের অধীনস্থ যারা তাদের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন সকলে বলে আল্লাহুম্মা। সম্মানিত হাজিরিন, তো তাশরীক, তাকবীর তাশরীক, এটা আমরা গত জুমায় বলেছিলাম। আমি আরো একবার আপনাদের সামনে বলি, আপনারা আমার সঙ্গে বলুন, যাতে করে আর একটু চর্চা হয়ে যায় বা বিষয়টা আমরা যেন শিখে নিতে পারি, বা যারা জানি তাদের আর একটু জানা হয়ে যায়। আপনারা সবাই আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ যেন না হয় আল্লাহ, কি হবে? আল্লাহ। এটা হচ্ছে আল্লাহ শব্দের লাম পর এবং বারিক পড়ার নিয়মের একটি তাজবিদের নিয়ম। আল্লাহ বললে এটা তাজবিদের নিয়ম অনুসারে ভুল। তাজবিদের নিয়ম অনুসারে বলতে হবে কি আল্লাহ। কি বলতে হবে? আল্লাহ শব্দের ডান দিকে জবর অথবা পেশ থাকলে ওই আল্লাহ শব্দের লামকে পড় তথা মোটা করে পড়তে হয়। আর আল্লাহ শব্দের ডান দিকে যদি জের থাকে তাহলে বারিক তথা পাতলা করে পড়তে হয়। যেমন লিল্লাহিল হামদ, লিল্লাহ, এখানে লিল্লাহ বলা যাবে না। আমি প্রথম থেকে বলছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এরপর আবার আল্লাহু আকবার, এরপর হচ্ছে শেষে লাগাই দেবো কি ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। এখানে কিন্তু ওয়ালিল্লাহ বলা যাচ্ছে না, কিন্তু কি বলতে হবে? ওয়ালিল্লাহ। খেয়াল করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই ওয়ালিল্লাহ, এই আল্লাহ শব্দের ডান দিকে লামের নিচে জের আছে, এই জন্য এখানে পাতলা করে পড়তে হবে। আল্লাহ আমাদের সকলকে জানার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা কি বললাম? দুটো আমল অলরেডি আলোচনা করে ফেললাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে এই দিবসগুলোতে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের তাকবীর ধ্বনি দিতে পারি, আমরা যেন বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে জিকির করতে পারি। কি করতে পারি? আচ্ছা, আপনারা সকলেই তো জানেন যে জিকির পড়তে কি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, নাকি বলেন? তো এখানে এই যে লিল্লাহিল হামদ, এটা আল্লাহর প্রশংসামূলক। আলহামদুলিল্লাহ বললেও যে বিষয়, লিল্লাহিল হামদ বলতেও একই বিষয়, এটা একটু ভিন্নভাবে উল্লেখ করেছেন। আরেকটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো তো জিকির। এবং তাকবীর, তাকবীর কোনগুলোকে বলা হয়? যে বাক্যগুলোর মাধ্যমে আল্লাহর বড়ত্ব ঘোষণা করা হয়। কার বড়ত্ব ঘোষণা করা হয়? আল্লাহর। কারণ আল্লাহু আকবার মানে আমরা অনেকে জানি না। আল্লাহু আকবার মানেই হচ্ছে আল্লাহ মহান, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। এই জন্য দুই অর্থে বিষয়টা ঠিক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সকল চতুষ্পদ জন্তু আমাদের জন্য হালাল করেছেন, সেইগুলোর উপরে নির্ধারিত দিনগুলোতে আল্লাহর নাম জিকির করা, আল্লাহর নাম স্মরণ করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। এখন দেখুন, এই আয়াত কারিমা আমরা যদি একটু বিশ্লেষণ করি খুব সহজেই বুঝতে পারি। নির্ধারিত দিনগুলো বলতে আমরা হয়তো জানি না, কিন্তু যারা আল্লাহ রসুলকে কাছ থেকে দেখেছেন, কোনো বিষয় বুঝতে না পারলে আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা করে জেনে নিতেন। সেই সাহাবা আজমাইনদের মধ্য থেকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে এখানে ওয়ায়াযকুরু ইসমাল্লাহ ফি আইয়ামি মা'লুমাত মানে হলো জিলহজ মাসের প্রথম প্রথম দশকের জিকির আজকার। আর ফি আইয়ামি মা'লুমাত বলতে আইয়াম তাশরিক তথা তাকবীরে তাশরিক পাঠ করা। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রদত্ত পশু প্রাণী যেগুলো কুরবানি দেওয়ার কথা বলা হয়েছে, যেগুলো কুরবানি আমরা দেই, সেটা হোক উট, হোক সেটা গরু, মহিষ বা হচ্ছে ছাগল, ভেড়া, দুম্বা, যাই হোক না কেন, এগুলো যখন আমরা জবাই করি, এগুলোর উপরে আমরা জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলি, বলি কিনা বলেন? তো এটাও কিন্তু আল্লাহর এই নির্দেশেরই নামান্তর। আল্লাহ যে বলছেন যে আমি তোমাদেরকে যে চতুষ্পদ জন্তুকে দিয়েছি নিয়ামত হিসাবে, রিজিক হিসাবে, সেগুলোর উপরে তোমরা যেন নির্ধারিত দিনগুলোতে আল্লাহর নাম স্মরণ করতে পারো, আল্লাহর জিকির করতে পারো।